হ্যালো রহমত, কেমন আছো বাবা?
মামা আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শরীরটা ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আর শরীর না, শরীরটা ভালো নাই। লন্ডন থেকে আসার পর মন মানসিকতা খুবই খারাপ হয়ে গেছে।
কেন মামা, কি হয়েছে?
কি হয়েছে কি আর বলবো রহমত, আসলে আল্লাহ যদি আমাকে সন্তান না দিত সেটাই ভালো ছিল। আসলে সন্তান দিয়েছে সেটাকে নিয়েই ঝামেলা। তোমার মামি মারা যাওয়ার পর আমি যদি বিয়ে করতাম সেটাই ভালো হতো। বিয়ের পর মেয়েকে যেন তেন করে মানুষ করতাম, একটা যেন তেন পাত্র দেখে বিয়ে দিয়ে দিতাম, তাহলে আমি বাবা হয়ে এত কষ্ট সহ্য করতে হতো না। আমি আমার সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ সব কিছু মেয়ের জন্য বিসর্জন দিলাম, অথচ প্রতিদানে মেয়ে আমাকে কি দিল? খালি দুঃখ, কষ্ট। মানুষের কাছে আমি মুখ দেখাতে পারি না, সবাই ছি ছি করে। পৃথিবীতে যেন কোনো বাবার কপালে এরকম মেয়ে না ঘটে।
মামা, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু মারজান কোথায় আছে? আমি তার ফোন বন্ধ পাচ্ছি।
ওই ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, ফুকেনি বাচ্চা আমার মেয়েকে গুম করে ফেলেছে। আমি ছাড়বো না ওকে। 1000 বার ফাঁসিতে ঝুলাবো, 5000 বছর ওকে আমি জেলে ঘানি টানাবো, আমি ওকে ছাড়বো না।
আচ্ছা মামা, আপনি কি করে শিওর হলেন যে হাবুই মারজানকে গুম করেছে?
ওই ফকিনির বাচ্চার বাড়িতে গেছে আমার মেয়ে। আমি ওদের গ্রামের চেয়ারম্যানের কাছে খোঁজ নিয়েছি। চেয়ারম্যান বলেছে ওরা নাকি আমার মেয়েকে যৌতুকের জন্য প্রেশার দিয়েছে। যৌতুক না পেয়ে ছেলে, বাবা মা, ছেলে সবাই আমার মেয়ের উপরে নির্যাতন চালিয়েছে। ওই ছোট লোকের বাচ্চা আমার মেয়েকে প্রেমের ফাঁদে ফেলেছে আমার সম্পত্তির লোভে। যখন দেখেছে সম্পত্তি পেল না, তখন আমার মেয়ের উপরে নির্যাতন চালিয়েছে। চেয়ারম্যান নিজেই সমস্যার সমাধান করতে একদিন রাতে গিয়েছিল, কিন্তু সেটা পারেনি। চেয়ারম্যান নিজে আমাকে জানিয়েছে এই কথা। আমার মেয়ে সব সহ্য করে তারপরে শ্বশুরবাড়ি ছিল, কিন্তু একদিন সকালে গ্রামে রটে গেছে যে আমার মেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে আমার কাছে এসেছে। বাবা তুই বলো, আমার মেয়ে কি পালিয়ে আসার মতো মেয়ে? চেয়ারম্যান আমাকে নিজে বলেছে ওরা আমার মেয়েকে খুন করে নদীতে ভাসিয়ে দিয়েছে, তারপর নাটক সাজিয়েছে যে মেয়ে আমার বাড়িতে এসেছে।
তার জামাই এখন কোথায় আছে? তার কোনো সন্ধান পেয়েছেন?
ওই ফকিনি বাচ্চাটা এখন আমার জালে আছে, আমার জিম্মায় আছে। পুলিশ দায়িত্ব নিয়েছে, ওকে চাপ দিয়ে আমার মেয়েকে উদ্ধার করে দিবে। যদি পুলিশ ওই কাজ করতে না পারে, ওকে আমি বাঁচতে দেবো না, এই দুনিয়ার থেকে সরিয়ে ফেলবো।
সরি মামা, বিষয়টা দিন দিন খুবই খারাপের দিকে যাচ্ছে, আমি একেবারে হতাশ। যাই হোক মামা, চেষ্টা করে দেখুন মারজানের কোনো সন্ধান পান কিনা।
আমাদের আত্মীয় স্বজন কারো বাড়িতে গিয়েছে কিনা এবং রাজশাহীতে আমাদের আত্মীয় স্বজনের কারো বাড়িতে গিয়েছে কিনা সেই খোঁজটাও নিতে পারেন।
না না রহমত, আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ নিয়েছি, ইভেন কি রাজশাহীতে খোঁজ নিয়েছি, ওখানে তো মারজান যায়নি। আমার কলিজার টুকরা, আমার নয়নমণি, ওর জন্য আমি সব ত্যাগ করেছি। আমার মেয়ে আমার কাছে নেই, কোথায় আছে সেটাও আমি জানি না। আমার খুব কষ্ট হচ্ছে বাবা, খুব কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।